Hello guys, welcome back to our channel S T vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, মানে বিশেষ দিন খুবই, তো সেই জন্য বিকেলবেলা ভিডিওটা স্টার্ট করলাম। আর এক জায়গায় যাব, রেডি হব, তো তাড়াতাড়ি এখন কাজ সারছি। তো চলো একবারে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের বাবু এবার রেডি হয়ে গেছে, এই বনু চলে এসেছে। দেখো বনু রেডি হয়ে ঘুরো, ওই দেখো ঝালক দিগলা। আর আমি এই যে এখানে তো রেডি হয়ে গেছি। তো এবার বনু রেডি হচ্ছে নিচে, তো চলো দেখা যাক বনু কিভাবে রেডি হয়েছে। আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এই দেখো বনুও বেরিয়ে পড়েছে, আর বাবু আর হচ্ছে টুসু এই দেখো সামনের দিকে যাচ্ছে। আর আমরা এই চারজন মিলেই যাচ্ছি। কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি।
আজ রথে যাচ্ছি আমরা।
দেখো, তো চলো শুনেই নিলে কোথায় যাচ্ছি, তো চলো সেখানে গিয়ে দেখতে পাবে।
আরে জোরে।
আর বাবু হচ্ছে রথ, মানে সকালবেলায় তার ঘোরানো হয়ে গেছে, এরপরে রথ আর এখন বের করেনি, এখন সেই বাগনানেরই রথ দেখতে যাচ্ছি আমরা। দেখো আমরা হচ্ছে সবাই এখন চারজনে বেরিয়ে পড়েছি, আর রোডেতে দাঁড়িয়ে আছি, গাড়ি আসার জন্য অপেক্ষা করছি। তো গাড়ি আসলেই আমরা যাব। আর বাবু হাত দেখাচ্ছে, টোটোরা আসছে সামনে, দেখো টোটোরা আসছে।
আয় দেখো বাবু হাত দাঁড়াচ্ছিস কি
তো চলো গাড়িতে উঠি, তারপর কথা হচ্ছে। আমরা এখন টোটোতে বসে আছি, দেখো আমরা ছজনে বসে আছি।
ওইদিকে কেন বসলে? হোটেলে আমি এসেছিলাম।
আর বাবু এখন কত কিছু বলে বলে যাচ্ছে। আর এই দেখো সামনে হচ্ছে বনু বসেছে। কথা বলতে বলতে দেখো আষাঢ়ের স্কুলটা পার হচ্ছি এখন। আর আমরা দেখো চলে এসেছি বাগনানের স্টাইল বাজারে। একটু স্টাইল বাজারে ঢুকবো, একটু হাওয়া খেয়ে নেবো, ঠান্ডা হাওয়া। দেখো ঢুকেও পড়েছি, আর একটু ভিডিও করে নিলাম, একটু দেখলাম কিছু কেনাকাটা করা যায় যদি, ওই করে একটু ঘুরে ঘাড়ে তিনটে তিনজনে তিনটে প্যান্ট কিনলাম, চলে আসলাম।
আমরা এই সবে রথে ঢুকছি মেলাতে, আর কত ভিড় হয়েছে দেখো। এখন সবে সাড়ে পাঁচটা ছটা বাজে, আর এখন ভিড় দেখো। ক্যামেরা পেছন।
আরে দেখো আমরা এখন যাচ্ছি ভিড়ের মধ্যে, চলো ভেতরে যাই, দেখা যাবে। এখন একটা ছোট রথ, বাবু ছোট রথটা টানবি বাবু, হাতে হাতের দড়ি ধর, দড়ি ধর, ধর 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 ধর, টানতে হয় টানতে হয়। রথ যেখান থেকে বের হয় সেখানেই আমরা চলে গেছি। রথ এখনও বের হয়নি, পুজো হচ্ছে, তারপরে টানা হবে রথটা। আর এখন দেখো আমরা মোমো দোকানে চলে এসেছি, এক প্লেট মোমো নিয়ে খাবো বলে। আর হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি দেখো মোমো টোমো খাওয়ার পর। আর লোক হয়েছে দেখেছো, এখনও তবুও সন্ধে হয়নি, কত লোক হয়েছে, কিন্তু রথ এখনও আসছে না, সবে টানা শুরু হচ্ছে বলছে। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা।
আর রথ আসে না, শেষকালে আমরা বাড়ি চলে আসতে হলো। আর এই দেখো তপু, তপুর মা, তপুর বাবা এসেছে, দেখা হলো আমাদের সাথে। আর এই দেখো আমরা এখন বেরিয়ে আসছি এই বাইরের দিকে, আর এখন বাড়ি যাব বলে। আর এখানটায় দেখো পুজো হচ্ছিল একটা আশ্রমে এটা। আর দেখো খিচুড়ি খাওয়া ছিল এখানে, খিচুড়ি আলুর দম খুব সুন্দর খাইয়েছে, হেভি সুন্দর হয়েছিল। আমরাও খেয়েছিলাম এই ভোগটা, খিচুড়ি ভোগটা আর আলুর দম হয়েছিল। দেখো সবাইকে দিচ্ছিল, আমরা খেয়ে এসেছি।
না না খাও খাও, ঝাল।
আমরা দেউলটিতে চলে এসেছি। আর দেউলটি দেখো রাধারানী বস্ত্রালয় আজ পুজো ছিল, মানে হালখাতা ছিল, সেই জন্য দোকানটাকে কি সুন্দর করে সাজিয়েছে। আর আমরাও একটু চলে আসলাম দোকানে দাদার সঙ্গে দেখা করতে।
হাই বলো।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পর ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, এত গরম লাগছে। আর এতে গেছিলাম, দেখতেই পেলে রাধারানী বস্ত্রালয়তে আজকে হালখাতা ছিল, তো সেখানেও গেছিলাম। তো এখন নিচে যাই, রান্না বান্না হবে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়িতে এসে দেখি আমাদের বাড়িতে নতুন অতিথি। নতুন অতিথি কে বলো তো? আমাদের যা এসেছে, যা জায়ের মা। এটা হচ্ছে নতুন যা হবে, অবশ্যই এখনও হয়নি, সামনেই আছে বিয়ে। আর হচ্ছে ওই আমাদের দিদি শাশুড়ি অসুস্থ, তো সেই জন্য দিদি শাশুড়িকে দেখতে এসেছিলো আর সবার বাড়িতে ঘুরে গেল। এটা হচ্ছে আমাদের পিসি শাশুড়ির বৌমা হবে, দেখতে পাচ্ছ আমার পিসি শাশুড়ি, আবার যা, জায়ের মা সবাই এসেছে, খুবই ভালো লাগলো। আর এই দেখো রাতের মেনু, বাবু হচ্ছে লেগ পিস খাচ্ছে এখন, ওর পাপা এনেছে। আর আমাদের হয়েছে ছোলার ডাল, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে ওই মিষ্টি দিয়েছিল, আজ হালখাতা হয়েছিল, এই যে দেখো মিষ্টি দিয়েছে। আর এখানে আছে, চলো দেখাই, রুটি। তো রুটি হয়েছে। আবার বোনেদের বাড়ি, বোনের বাপের বাড়ি থেকে এসেছে জিলেপি, পাপি জিলেপি পাঠিয়েছে, তো জিলেপি আছে। আর এই দেখো লেগ পিস।
এখন হচ্ছে বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা। তো এখনই হচ্ছে আমাদের ব্লগটা শেষ করব, কারণ আর বেশি ব্লগটা বাড়িয়ে লাভ নেই, কারণ সবটি দেখলে তোমরা কি কি করলাম বিকেলবেলা রথে গিয়ে না করলাম। তো শুধুমাত্র একটাই আফসোস রয়ে গেল যে রথের দড়িটা টানতে পারিনি, সেই জন্য। তো তারপর বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হলাম এইমাত্র। তো এবার হচ্ছে শোয়ার পালা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য অপেক্ষা করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye.